হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব Who Made Me a Princess নয় নম্বর এপিসোডের সম্পূর্ণ এক্সপ্লেনেশন। তো কথা না বাড়িয়ে চলো সরাসরি ভিডিওতে ঢুকে পড়ি। এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই আমাদের প্রিয় রাজকুমারী আথানাসিয়াকে। এখন তার বয়স চোদ্দ বছর। সে গভীর মনোযোগ দিয়ে নাচের অনুশীলন করছিল, যেন বাইরের দুনিয়ার কিছুই তার কাছে গুরুত্বপূর্ণ নয়। এই সময় আমাদের জানানো হয়, ওবেলিয়া সাম্রাজ্যে চোদ্দ বছরে পা রাখা মানে শুধু জন্মদিন পালন করা নয়, এই বয়সে পৌঁছলেই প্রত্যেক রাজপুত্র বা রাজকুমারীকে রাজ্যের সবার সামনে নিজের প্রথম রাজকীয় নৃত্য পরিবেশন করতে হয়। আথানাসিয়া এতটাই নিখুঁতভাবে নাচ করছিল যে তার ডান্স টিচার অবাক হয়ে তাকিয়ে থাকেন। এরপর তিনি হালকা হাসি দিয়ে বলেন, রাজকুমারী, আপনার নাচ আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাকে দেখে মনে হচ্ছে যেন কোনো পরী স্বর্গ থেকে নেমে এসে নাচছে। এরপর একটু কৌতূহলী হয়ে তিনি প্রশ্ন করেন, রাজকুমারী, আপনার জন্মদিন তো আর বেশি দেরি নেই, আপনি কি ঠিক করেছেন আপনার প্রথম রাজকীয় নাচ কার সাথে করবেন? এই কথা শুনে আথানাসিয়া সামান্য থমকে যায়। তারপর শান্ত কণ্ঠে বলে, না, এখনো সিদ্ধান্ত নেইনি, তবে খুব তাড়াতাড়ি ঠিক করে ফেলব, এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আথানাসিয়া একটার পর একটা ছবি দেখছে, সবগুলোই রাজপুত্র আর উচ্চ বংশীয় পরিবারের ছেলেদের ছবি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এতগুলো ছবির মাঝেও একজনকেও তার মন ছুঁয়ে যায় না। সে মনে মনে বিরক্ত হয়ে ভাবে, আহ, চোদ্দতম জন্মদিনের ব্যাপারটা যে এত ঝামেলার হবে আগে বুঝিনি, এতজনের মধ্যে কাকে বেছে নেব কিছুই মাথায় ঢুকছে না। এই অংশটা থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি আথানাসিয়া শুধু উপাধিতে রাজকুমারী নয়, তার কাছে এই রাজকীয় নাচটা সম্মানের প্রতীক। এই কারণেই সে তাড়াহুড়ো করে কাউকে নির্বাচন করতে চাইছে না, সে এমন কাউকেই চায় যাকে সত্যিই রাজকীয় নাচের যোগ্য মনে হয়। ঠিক সেই মুহূর্তেই সেখানে এসে হাজির হয় আমাদের সবার পরিচিত মহান জাদুকর লুকাস। হাতে একটি ছবি নিয়ে সে মজা করে বলে, ও, এখানে দেখি খুব সিরিয়াস একটা কাজ চলছে, তা এত খোঁজাখুঁজির পর কাউকে পছন্দ হয়েছে? আথানাসিয়া চমকে উঠে বলে, লুকাস, তুমি এখানে এলে কখন আর কি করছো এখানে? লুকাস হেসে উত্তর দেয়, এই তো একটু আগেই, তুমি তখন এতটাই চিন্তায় ডুবেছিলে যে আমাকে দেখতেই পাওনি। এরপর আথানাসিয়া উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ায়। এরপর কিছুটা বিরক্ত, কিছুটা হতাশ গলায় বলে, আর কয়েকদিন পরেই রাজকীয় ডান্স হতে যাচ্ছে, আমাকে সেদিন সবার সামনে নাচতেই হবে, কিন্তু এত ছবি দেখেও এমন কাউকে পেলাম না যার সাথে আমি স্বাচ্ছন্দ্যে নাচতে পারি। লুকাস তখন একটু দুষ্টুমি করে বলে, আমার তো মনে হয় তুমি ওই সাদা চুলের ছেলেটাকেই পছন্দ করো, অর্থাৎ ডিউকের ছেলে ইজেকিয়েলকে। এখানে একটা জিনিস পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, লুকাস ইচ্ছে করেই ইজেকিয়েলের নাম না বলে সাদা চুলের ছেলে বলছে, মানে জেলাসি যে কোন পর্যায়ে আছে সেটা এখানে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে। এই কথা শুনে আথানাসিয়া রেগে যায়। সে কড়া গলায় বলে, কি আজে বাজে কথা বলছো তুমি, এই ধরনের কথা এক্ষুনি বন্ধ করো, আমার মাথার মধ্যে এখন এসব নেওয়ার মতো অবস্থাই নেই। এইবার লুকাস আর মজা করে না, সে ধীরে কাছে এসে গম্ভীর স্বরে বলে, সত্যি করে বলো আথি, আসল সমস্যা কি? তুমি কি আসলে এটা ভাবছো যে এই জন্মদিনটা কিভাবে তোমার বাবার সাথে কাটানো যায়? প্রতি বছরই তুমি এটা চাও, কিন্তু কখনো বাবাকে মুখ ফুটে বলতে পারো না। এই কথাগুলো আথানাসিয়ার হৃদয়ে গিয়ে আঘাত করে। তার চোখ ভিজে ওঠে। দম আটকে আসা গলায় সে বলে, লুকাস, আমার সত্যি ভালো লাগছে না, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও। আথানাসিয়ার মুখ দেখেই লুকাস বুঝে যায় এই মুহূর্তে আর কিছু বললে পরিস্থিতি আরও খারাপ হবে। সে কোনো কথা না বলে নীরবে সেখান থেকে চলে যায়। এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি লুকাস আথানাসিয়ার ভেতরের কষ্টটা ঠিকই বুঝতে পেরেছে এবং সে সত্যিই তাকে নিয়ে চিন্তিত। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখতে পাই সম্রাট ক্লাউড এবং আথানাসিয়া একসাথে একটি সোফায় বসে আছে। সম্রাট ক্লাউড শান্ত কণ্ঠে জিজ্ঞেস করেন, কয়েকদিন পরেই তো তোমার জন্মদিন, নাচের অনুশীলন কেমন চলছে? আর তুমি কি তোমার পার্টনার ঠিক করেছ? আথানাসিয়া মাথা নেড়ে উত্তর দেয়, হ্যাঁ বাবা, সব ঠিকঠাকই চলছে, তবে পার্টনার এখনো ঠিক করিনি, কিন্তু খুব শীঘ্রই সিদ্ধান্ত নেব। সম্রাট তখন গম্ভীরভাবে বলেন, যাকে বেছে নেবে ভেবে চিনতে বেছে নেবে, এটা শুধুই একটা নাচ নয়, এটার সাথে তোমার সম্মানও জড়িত। এই সময় আথানাসিয়ার মনে লুকাসের কথাগুলো বারবার ফিরে আসে। অনেক সাহস সঞ্চয় করে সে ধীরে ধীরে বলে, বাবা, আমি কি আপনার কাছে একটা অনুরোধ করতে পারি? সম্রাট বলেন, হ্যাঁ নিশ্চয়ই, তোমার যা ইচ্ছে তুমি বলতে পারো। কাপা কণ্ঠে আথানাসিয়া বলে, আপনি যদি আপত্তি না করেন তাহলে কি আমার চোদ্দতম জন্মদিনটা আমার সাথে থেকে একসাথে কাটাতে পারবেন? এই কথা শুনে সম্রাট ক্লাউডের মুখের ভাব বদলে যায়। দৃঢ় স্বরে তিনি বলেন, না, এটা আমার পক্ষে সম্ভব নয়, তুমি চাইলে এর বদলে অন্য কিছু চাইতে পারো। এই কথাগুলো আথানাসিয়ার মনে গভীর আঘাত করে। সে হালকা হাসে এবং বলে, না বাবা, আমার আর কিছু চাওয়ার নেই, আপনার সাথে যতটুকু সময় পাই সেটাই আমার জন্য যথেষ্ট। এই কথা বলেই মন খারাপ করে আথানাসিয়া সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্য চেঞ্জ হয়ে আমরা দেখি ফেলিক্স আথানাসিয়ার পেছনে পেছনে ছুটে আসে এবং তাকে সান্ত্বনা দিয়ে বলে, প্রিন্সেস, এতে আপনার কোনো দোষ নেই, একজন মেয়ে তার বাবার কাছে কিছু চাইবেই, এটাই তো স্বাভাবিক। আর পৃথিবীর সব বাবা মেয়ের সম্পর্কের মধ্যে এমন এক ধরনের নীরব ভালোবাসা লুকিয়ে থাকে। ভেজা চোখে আথানাসিয়া হঠাৎ করে ফেলিক্সকে জিজ্ঞেস করে, তাহলে বাবা কেন কখনোই আমার জন্মদিনে আসেন না? তিনি প্রত্যেকটা জন্মদিনে আমাকে দারুণ সুন্দর আর দামি গিফট পাঠান, কিন্তু আজ পর্যন্ত একবারও আমার জন্মদিনে উপস্থিত হননি। আর যখনই আমার জন্মদিন আসে তিনি নিজেকে একটা অন্ধকার রুমের ভেতরে বন্দি করে ফেলেন। এই প্রশ্নের উত্তরে ফেলিক্স কিছুটা হতাশ কণ্ঠে বলে, আসলে প্রিন্সেস, আমি নিজেও জানি না সম্রাট ক্লাউড কেন আপনার জন্মদিনে আসেন না, আর কেনই বা তিনি আপনার প্রতিটা জন্মদিনে সেই অন্ধকার রুমে চলে যান, এই ব্যাপারেও আমার কোনো ধারণা নেই। আমি অনেকবার ওনাকে জিজ্ঞেস করার চেষ্টা করেছি, কিন্তু উনি কখনোই এই প্রশ্নের উত্তর দেননি। এখানেই আমাদের সামনে একটি গভীর রহস্য ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করে। সম্রাট ক্লাউড কেন আথানাসিয়ার জন্মদিন এলেই নিজেকে সবার থেকে দূরে সরিয়ে নেন? এর পেছনে কি লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর কিংবা হৃদয় বিদারক সত্য? কথার মাঝেই ফেলিক্স হঠাৎ প্রসঙ্গ বদলে জিজ্ঞেস করে, আচ্ছা প্রিন্সেস, কয়েকদিনের মধ্যেই তো রাজকীয় অনুষ্ঠানে আপনার ডান্স পারফরমেন্স আছে, আপনি কি এর জন্য কোনো ডান্স পার্টনার ঠিক করেছেন? আথানাসিয়া মুচকি হেসে মজা করে বলে, এখনো পর্যন্ত কাউকে ঠিক করিনি, তবে আমার মনে হচ্ছে আমার কাছে এমন একজন আছে যার সাথে আমি ডান্স করতে পারি। একটু থেমে সে যোগ করে, মানে আপনাকেই যদি আমার ডান্স পার্টনার বানাই তাহলে কেমন হয়? এই কথা শুনে ফেলিক্সের এমন অবস্থা হয় যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। সে তাড়াতাড়ি আমতা আমতা করে বলে, প্রিন্সেস, আপনি ঠিক কি বললেন আমি ঠিক বুঝতে পারছি না। আথানাসিয়া হাসতে হাসতে বলে, আমি বলেছি এই রাজকীয় অনুষ্ঠানে আপনাকেই আমার ডান্স পার্টনার হিসেবে বেছে নেব। ফেলিক্স মনে মনে ভাবতে থাকে, সম্রাট ক্লাউড যদি এটা জানতে পারেন তাহলে তো আমি শেষ। তাই সে তাড়াতাড়ি একটা অজুহাত খুঁজে বের করে বলে, না না প্রিন্সেস, আমি ভালোভাবে ডান্স করতে পারি না, আপনার জন্য একজন যোগ্য ডান্স পার্টনার খোঁজা উচিত। আমি তো একজন তলোয়ারধারী, তলোয়ার প্র্যাকটিস লাগলে আমাকে বলবেন, কিন্তু রাজকীয় অনুষ্ঠানে নাচ সেটা আমার দ্বারা সম্ভব না। আথানাসিয়া আরো মজা করে বলে, তার মানে আপনি আমার সাথে ডান্স করতে চান না, নাকি মনে করছেন আমি ভালোভাবে ডান্স করতে পারি না তাই আমার পার্টনার হতে চাইছেন না? এই কথা শুনে ফেলিক্স আরো নার্ভাস হয়ে যায়। না না প্রিন্সেস, আপনি খুব সুন্দরভাবেই ডান্স করেন, আমিও আপনার সাথে নাচতে চাই, কিন্তু যদি সম্রাট ক্লাউড এই ব্যাপারটা জানতে পারেন তাহলে তিনি আমাকে একদমই ছাড়বেন না। এই কথা শুনে আথানাসিয়া মুচকি হেসে বলে, আচ্ছা ঠিক আছে, এত ভয় পেও না, আমি শুধু তোমার সাথে একটু মজা করছিলাম। এরপর দৃশ্য চেঞ্জ হয়ে আমাদের রাতের সময়ের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি আথানাসিয়ার চুল বেঁধে দিচ্ছে আমাদের সবার প্রিয় লিলি। হঠাৎ করেই লিলি বলে, আমার মনে হয় সম্রাট ক্লাউড চান আপনি অন্য কারোর সাথে নয়, ওনার সাথে রাজকীয় অনুষ্ঠানে ডান্স করুন, হয়তো এই কারণেই তিনি আপনাকে নিজে থেকে পার্টনার বেছে নিতে মানা করেছেন। এই কথা শুনে আথানাসিয়া গভীর চিন্তায় ডুবে যায়। সে মনে মনে ভাবে, সত্যিই কি তাই? বাবা কি তাহলে আমার সাথে ডান্স করতে চান? আর এই কারণেই কি তিনি আমার সাথে ঠিকভাবে কথা বলছেন না? এইসব ভাবতে ভাবতেই আথানাসিয়া ভীষণ উত্তেজিত হয়ে পড়ে, যেটা আপনারা স্ক্রিনে স্পষ্টভাবে দেখতেই পাচ্ছেন। এর পরের দিন আমরা দেখি আথানাসিয়া একা একা খুব মনোযোগ দিয়ে ডান্স প্র্যাকটিস করছে, স্টেপ বাই স্টেপ হাত পা নড়িয়ে নিখুঁতভাবে নিজের মুভগুলো প্র্যাকটিস করছিল। ঠিক তখনই পেছন থেকে হঠাৎ লুকাস এসে তাকে চমকে দেয়, যার কারণে আথানাসিয়া ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে থাকে। কিন্তু ঠিক সেই মুহূর্তে লুকাস তাকে ধরে ফেলে আর মুচকি হেসে বলে, এভাবে ডান্স করলে হবে? নিজের একটু খেয়াল রাখো, না হলে এখনই পড়ে গিয়ে ব্যথা পেতে। এই কথায় আথানাসিয়া রেগে গিয়ে বলে, তুমি তো আমাকে পেছন থেকে ভয় পাইয়ে দিয়েছো, আর তোমাকে কে বলেছে আমাকে ধরতে? তুমি কি এখানে আমার মজা উড়াতে এসেছো? লুকাস হাত ছেড়ে দিতেই আথানাসিয়া মাটিতে পড়ে যায় এবং পায়ে হালকা ব্যথা পায়। এটা দেখে লুকাস আর এক সেকেন্ডও দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের ম্যাজিক ব্যবহার করে তার ব্যথা সেরে দেয়। এরপর লজ্জা আর অনুতাপে ভরা কণ্ঠে বলে, আমি দুঃখিত, যদি আমি তোমাকে ভয় না দেখাতাম তাহলে তুমি ব্যথা পেতে না, এটা আমারই ভুল, আমাকে মাফ করে দিও। আথানাসিয়া বুঝতে পারে লুকাস সত্যিই খুব লজ্জিত। সে একটু গম্ভীর গলায় বলে, ঠিক আছে, যখন তুমি নিজের ভুল বুঝতে পেরেছো তখন আমি তোমাকে মাফ করে দেব, কিন্তু একটা শর্ত আছে। লুকাস অবাক হয়ে বলে, কি শর্ত বলো, আমি চেষ্টা করব পূরণ করার। আথানাসিয়া লজ্জার মিষ্টি হাসি নিয়ে বলে, এখনই তোমাকে আমার সাথে ডান্স করতে হবে, ঠিক একজন ডান্স পার্টনার যেভাবে তার পার্টনারের সাথে ডান্স করে। লুকাস মাথা ঝুঁকিয়ে গম্ভীর ভঙ্গিতে বলে, ওবেলিয়া সাম্রাজ্যের সর্বশক্তিমান জাদুকর আপনার সাথে ডান্স করার জন্য সম্পূর্ণ প্রস্তুত, আপনি কি আমার সাথে ডান্স করবেন? আথানাসিয়া তার হাতের ওপর হাত রেখে বলে, ওবেলিয়া সাম্রাজ্যের একমাত্র রাজকুমারী প্রিন্সেস আথানাসিয়া আপনার সাথে ডান্স করার জন্য রাজি। ঠিক তখনই তারা দুজন ডান্স শুরু করতে সেখানে একজন দাসী এসে নাটকীয়ভাবে বলে, ও আপনাদের দুজনকে একসাথে ভীষণ সুন্দর লাগছে। তাহলে কি অবশেষে লুকাসই হচ্ছেন আপনার ডান্স পার্টনার? এই কথা বলেই দাসীটি দৌড়ে চলে যায় সবাইকে এই খবর জানাতে। দাসীটাকে চলে যেতে দেখেই আথানাসিয়া তার পেছনে দৌড়াতে দৌড়াতে বলে, আরে দাঁড়াও, আমার চকলেটটা তো দিয়ে যাও। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে আমরা চলে যাই বাগানের ভেতর। সেখানে সম্রাট ক্লাউড আর ফেলিক্স কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলেন। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় আথানাসিয়া। সে তার বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, বাবা, তুমি কি জানো আমি তোমার জন্য একটা সুন্দর প্রেজেন্ট বানিয়েছি। এই কথা শুনে ফেলিক্স একটু অবাক হয়ে বলে, জন্মদিনে তো সাধারণত উপহার নেওয়া হয়, কিন্তু আপনি দিচ্ছ কেন? আথানাসিয়া মিষ্টি হাসি দিয়ে উত্তর দেয়, কারণ আমি আমার বাবাকে খুব ভালোবাসি। সবসময় শুধু বাবার কাছ থেকেই উপহার নেব এটা তো ঠিক না, তাই আজ আমি নিজেই বাবাকে একটা সারপ্রাইজ দিতে চাই। সম্রাট ক্লাউড গম্ভীর কণ্ঠে বলে, সত্যি বলতে আমার সারপ্রাইজ বা উপহার কোনোটাই খুব একটা পছন্দ নয়, তবে তুমি যখন এত জোর করছো, দেখি কি এনেছো আমার জন্য। আথানাসিয়া শান্ত কণ্ঠে বলে, আপনি যখনই আমার জন্মদিনে আমাকে উপহার দেন তখন শুধু উপহার নয়, আপনার ভালোবাসাটাও প্রকাশ করেন। তাই এবার আমি আপনাকে এমন একটা উপহার দিতে চাই যার ভেতরে সবসময় আমার ভালোবাসা থাকবে। এই কথা বলার পর দুজন দাসী একটি বিশাল আকারের জিনিস নিয়ে আসে, যেটা সম্পূর্ণভাবে কাপড় দিয়ে ঢাকা ছিল। আথানাসি ধীরে ধীরে সেই কাপড়টা সরিয়ে দিতেই সম্রাট ক্লাউড এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যান। তিনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন সেই জিনিসটার দিকে, কারণ ভেতরে ছিল এমন একটা ছবি যেটা দেখলে যে কারোরই চোখ থমকে যাবে। আথানাসিয়া বলে, আমি যখনই আপনার রুমে যাই তখন আমার মনে হয় সেখানে যেন কিছু একটা কম আছে, তাই সেই শূন্যতাটা পূরণ করার জন্যই আমি এই ছবিটা এঁকেছি। এই কথা বলেই সে কাপড়টা পুরোপুরি সরিয়ে দেয়। ছবিটা স্পষ্ট হতেই সম্রাট ক্লাউড একেবারে হতবম্ব হয়ে যান। ফেলিক্সও ছবিটা দেখে মুগ্ধ হয়ে বলে, এটা তো সত্যিই অনেক সুন্দর হয়েছে। এরপর আথানাসিয়া একটু সংকোচ নিয়ে কিন্তু দৃঢ় কণ্ঠে বলে, বাবা, আমি শুধু আপনাকে খুশি দেখতে চাই, আর আমার জীবনের প্রথম রাজকীয় ডান্স পারফরমেন্সে আমি আপনার সাথেই ডান্স করতে চাই। আপনি কি আমার প্রথম রাজকীয় ডান্সের পার্টনার হবেন? এই কথার সাথে সাথেই দৃশ্য আবার চেঞ্জ হয়ে যায়। আমরা দেখি সম্রাট ক্লাউড একা দাঁড়িয়ে আছেন সেই অন্ধকার ঘরের ভেতর। তার সামনে রাখা আছে সেই ছবিটা যেটা আথানাসিয়া তাকে উপহার দিয়েছিল। ছবিটার দিকে তাকিয়ে তিনি মনে মনে ভাবতে থাকেন, ছোট্ট আথানাসিয়া কিভাবে তার সাথে কথা বলতো, কিভাবে নানা ভঙ্গিতে তাকে হাসাতো, আর সেই কিউট আর মিষ্টি কণ্ঠে বাবা বলে ডাকতো। এরপর আমাদের সামনে ছবিটা স্পষ্টভাবে দেখানো হয়। ছবির ভেতরে দেখা যায় সম্রাট ক্লাউড, তার স্ত্রী ডায়ানা এবং তাদের মেয়ে আথানাসিয়া একসাথে হাসি মুখে দাঁড়িয়ে আছে। এই ছবি দেখার সাথে সাথেই সম্রাট ক্লাউডের কঠোর মুখের আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা যেন মুহূর্তের ভেতর পানির মতো গলে যায়, কারণ এটা কোনো সাধারণ ছবি ছিল না। এই ছবির ভেতরে লুকিয়ে ছিল বাবার প্রতি আথানাসিয়ার নিখাদ ভালোবাসা, গভীর আবেগ আর একাকিত্ব দূর করার এক নিঃশব্দ চেষ্টা। আর ঠিক এখানেই শেষ হয়ে যায় এই অসাধারণ এপিসোডটি। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এই এপিসোডের কোন মুহূর্তটা তোমাদের কাছে সবচেয়ে বেশি আবেগপূর্ণ লেগেছে সেটাও লিখে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।